বাগমারায় পুকুর থেকে স্কুল ছাত্রের লাশ উদ্ধার, পরিবারের দাবি তাকে হত্যা করা হয়েছে। Rajshahi র Bagmara প্রতিনিধি আপেল মাহমুদ রাঙার পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। Rajshahi র বাগমারায় একটি পুকুর থেকে ইয়ামিন ইসলাম সবুজ নামে ১৬ বছর বয়সী এক স্কুল ছাত্রের ভাসমান লাশ উদ্ধার করেছে পুলিশ। শনিবার ৫ অক্টোবর বিকেলে উপজেলার কাষ্টনাংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পশ্চিম পাশের একটি পুকুর থেকে লাশটি উদ্ধার করা হয়। এ সময় পুকুরের ধার থেকে একটি লোহার রড ও একটি চিকন চেন পাওয়া গেছে। এর আগে শুক্রবার ৪ অক্টোবর রাত ৯টা থেকে নিখোঁজ ছিল সে। পরিবার ও স্থানীয়দের দাবি, তাকে পরিকল্পিতভাবে হত্যা করে গুম করার জন্য পুকুরে ফেলে দেওয়া হয়। নিহত ইয়ামিন ইসলাম সবুজ একই উপজেলার মাধনগর গ্রামের আব্দুর রাজ্জাকের একমাত্র ছেলে ও মাধনগর হাই স্কুলের দশম শ্রেণীর শিক্ষার্থী ছিল। পরিবার ও স্থানীয়রা জানায়, কাশনাংলা গ্রামের আকরাম হোসেনের নবম শ্রেণীর পড়ুয়া মেয়ের সাথে সবুজের প্রেমের সম্পর্ক ছিল। এরই জেরে সবুজকে এর আগেও মেরে আহত করেছিল আকরাম হোসেন ও তার লোকজন। সবুজকে এমনকি বিভিন্ন সময় প্রাণে মেরে ফেলার হুমকি দিত তারা। এ বিষয়ে জানার জন্য আকরাম হোসেনের বাড়িতে গেলে সেখানে তাকে এবং তার পরিবারের কোনো সদস্যকেই পাওয়া যায়নি।
এর আগেও আমার জানা আছে যে এর আগে ওই মোটামুটি এক আধ মাস হয়তো আনুমানিক এটা বললাম, এর আগে ওই আস্তা যাতে ওই অনেক কয়েকজনে ওরা ধরেছিল, ধরে মারা ফেলবে, কিন্তু একটা আমার ছোট ভাই ছিল ওখানে থেকে মারা ফেলতে পারেনি, কিন্তু মোবাইলটা একেবারে 18,000 টাকা দামের মোবাইল ভাঙ্গা তছনছ করে দিয়ে দিছে।
অবশ্যই হত্যার উদ্দেশ্যে ডেকে এসে মেরে ফেলার উদ্দেশ্য মানে আমি শুনতে পেলাম। আর হত্যা অবশ্যই হয়েছে, এরা হত্যা যদি হয়ে থাকে, যদি প্রমাণ হয় তাহলে অবশ্যই শাস্তি হওয়া লাগবে।
স্কুলের দশম শ্রেণীর ভোগ শাখার ছাত্র, আমি এই নৃশংস হত্যার বিচার চাই।
সবুজের মা বাবা কান্না জড়িত কণ্ঠে বলেন, শুক্রবার রাত ৯টার দিকে মোবাইল ফোনে সবুজকে ডেকে নেওয়া হয়। এরপর থেকে নিখোঁজ ছিল সবুজ। ছেলের হত্যাকারীদের কঠিন শাস্তির দাবি করেন তারা।
চাই আমি আমার সওয়ালের বদলে আমি ফাঁসি চাই।
লাইট দিছি, লাইট লিয়ে যে পায়খানা করে আবার ঘরে যে শুচ্ছে। এই সময় ওই সাওয়ালের মোবাইলে একটা ফোন আলছে, আর ওই সাওয়াল ফোন দিয়ে তখন বাইরে আলছে। আসার পর ওই সাওয়াল ওরা ওখান থেকে নিয়ে যায়, মারে ইয়ে করে ফেলছে, গুম করে। তার আমি ফাঁসি বিচার চাই।
Bagmara থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তহিদুল ইসলাম স্কুল ছাত্রের লাশ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে বলেন, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হবে। প্রাথমিক সুরতহালে নিহতের চোখে ও গলায় জখমের চিহ্ন পাওয়া গেছে, তবে এটি হত্যা কিনা তা ময়নাতদন্তের রিপোর্ট এলেই সঠিকভাবে জানা যাবে।
তবে এ বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ বলেও জানান তিনি। Shila Akter, desk report, channel A news.
হওয়া পর্যন্ত আমরা কনফার্ম হতে পারবো না। তারপরেও সবাই এলাকাবাসী এবং তাদের ধারণা যে এটা হত্যাকাণ্ড হয়তোবা হয়েছে। আমরা তদন্তের পরে এটা বলতে পারবো আমরা।